সাইলেন্ট কিলার, জি ধন্যবাদ। সাইলেন্ট কিলার লবণকে বলা হয় যে লবণ আমাদের আসলে শরীরে অনেকখানি ক্ষতি করে, এটা ডিপোজিট হয়ে আমাদের শরীরে প্রেশার বাড়ায়, আমাদের ক্ষতি করে। এবং কিন্তু লবণ আমাদের দেশের থেকে, এটা ইউরোপেরদের কথা আসলে, লবণ কম খাবেন, লবণ ছেলে এ করবে, কিন্তু আমাদের দেশে ঘাম বেশি হয়, আমাদের বেশি হয়, ঘাম বেশি হলে তখন লবণ শরীর থেকে বেরিয়ে যায়। এই জন্য লবণ খাওয়ারও দরকার আছে, কিন্তু সব কিছুই বেশি কম না, পরিমিত। কথাটা হবে পরিমিত খেতে হবে, কারণ লবণ বেশি হয়ে গেলে হাই প্রেশার হবে, লবণ বেশি হলে আমাদের কোলেস্ট্রলে উল্টাপাল্টা হবে, এবং এইগুলো এই জন্য আমাদেরকে সব কিছু পরিমিত মাত্রায় যেতে হবে। মনে রাখতে হবে আমরা গরমের দেশের মানুষ এবং আমাদের প্রচুর ঘাম হয়। এই ঘাম হলে শরীরে রক্ত গেলে বেশিরভাগ লোক দেখা যাচ্ছে যে হাইপোনেট্রিমিয়া নিয়ে ভর্তি হচ্ছে, তখন আবার তাদের শরীরে লবণ ঢোকাতে হয়। তো এইগুলো একটা ব্যালেন্সের মাত্রায় করলে সবাই ভালো থাকবে।